তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা খুবই মজার ছিল, ভিডিওর সাথে থাকলে দেখতে পারবেন। আজকের ব্লগটা অনেক মজা হয়েছে। তো সকাল সকাল ঘুম থেকে চলে আসলাম মসজিদে ফজরের নামাজ পড়তে। তো ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বার হয়ে গেলাম। তো মসজিদ থেকে বের হয়ে একটু হাঁটতে থাকলাম। তো হাঁটতে হাঁটতে যাবো এখন আমাদের বাড়ির পাশে ব্রিজের দিকে, কারণ সকালবেলা হাঁটলে খুবই ভালো লাগে, খুব সকাল সকাল। তো হাঁটতে হাঁটতে এদিকে যাইতেছি, ব্রিজের পাশে খুব ভিউটা খুবই সুন্দর। তো এই যে অলরেডি এসে বললাম ব্রিজের কাছাকাছি। আর এই যে এইখানে দেখেন সকালবেলা কি ভালো লাগে, সকালবেলা আকাশ টাকাশ সব কিছুই দেখতে খুবই ভালো লাগে। তো অবশ্যই চলে আসলাম আমাদের আঙ্কেলদের বাড়ির পাশে। তো আমাদের বাড়ির কাছ থেকেই, বাড়ির কাছেই আঙ্কেলদের বাড়ি, আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, কাছেই বাড়ি। তো এই যে পিছনে দেখতে পাচ্ছেন ব্রিজ। তো এই যে দেখেন সকালবেলা ভিউটা দেখতে কত সুন্দর। তো এই যে এটা হচ্ছে আমাদের এলাকার বন। তো সকালবেলা সব কিছুই দেখতে অনেক ভালো লাগে, সকাল সকাল শীতের দিন কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এখন হাঁটতে হাঁটতে চলে যাবো ব্রিজে, কারণ ব্রিজের ডানায় বইসা তারপর একটু ভিডিও করবো। তো এই যে আমি হাঁটতে হাঁটতে আসা পড়লাম ব্রিজের দিকে। তো এই যে অবশ্য ব্রিজের উপরে উঠে পড়লাম। তো এখানে উঠবে আমি ব্রিজের ডানায়। তো এই যে ব্রিজের ডানায় উঠে পড়লাম, তা উঠে এখানে বসে আছি। আর এই যে দেখেন ব্রিজ থেকে ভিউটা দেখতে কত সুন্দর দেখা যায়, খুবই ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগে। আর সবাই আমাকে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। তো অবশেষে বাড়ির দিকে এসে পড়লাম। তো বাড়ির দিকে আসার সময় এই যে একটা শট নিলাম। তো দেখেন ভিউটা দেখেন খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই যে বাড়িতে এসে দেখলাম সিয়াম, বেদন, হৃদয় এখানে দাঁড়ায় আছে। তো ওদের সাথে কথা বলতে লাগলাম। তো হৃদয় মোবাইল টিপতেছে। তো এই যে সিয়াম, বেদন, তো ওদের সাথে একটু দুষ্টামি করলাম। তারপরে সন্ধ্যার দিকে চলে আসলাম আমরা মুড়ি বাড়িতে। সারাদিনের ভিডিওটা দিতে পারলাম না বৃষ্টির কারণে। তো সন্ধ্যার সময় এই দেখেন হৃদয় পেঁয়াজ কাটতেছে আর বেদন। তো হৃদয় পেঁয়াজ কাটতে কাটতে চোখ দিয়ে পানি ভারী হয়ে গেছে বেচারার। তো এখন বেদনে বসছে। আর এই যে আমি, তো এই যে আমি এখানে ভিডিও করতে লাগলাম। তো আমি জানি না ওরা পার্টি দিব। তো আমি যখন বিকালবেলা ঘুম থেকে উঠে আসি, তারপর ওরা বললো যে সবাই মিলে মুড়ি পার্টি দিব। তো আমি বললাম আচ্ছা চল, সমস্যা নাই। তো এই যে বেদনে হাসতেছে আর পেঁয়াজ কাটতেছে। তো বেদনে পেঁয়াজ কাটে, ওর কিন্তু কান্না আসে না সহজে। তো আমি পেঁয়াজ কাটলেও আমার চোখ দিয়ে পানি বের হয়ে যায়। আর সিয়ামরে আমি টাকা দিয়ে দিলাম চানাচুর আনার জন্য। তো অবশ্যই বেদনেও চোখ দিয়ে পানি বার হয়ে গেলো। তো মুড়ি টুড়ি বানায় সবাই চলে আসলাম হৃদয়দের ঘরও। তো ওদের ঘর থেকে এইখানে বৈশাই সবাই মিলে মুড়ি খামু। তো এই যে এখানে দেখেন নাইমে কি বলতেছে, নাইমে আমার কাছে বলতেছে যে ওই 1 টাকা হইতে নেই। তা আমি বললাম যে চেনাচুরের টাকা দিল কে? তো এইটা বলে সবাই কিন্তু হাসতেছি। আর দেখেন বিরাট বড় এক বুল দিয়ে মুড়ি বানাইছি, তো সবাই খামু। আর সবাই বৃষ্টির দিন মুড়ি খাইতে গিয়ে বেশ ভালোই লাগে, খুবই মজা লাগে।
তো এই যে এখানে দেখেন সিয়াম নাইমে কি করতেছে, আমার ভিডিওটারে দিল মাইরা। তো এই যে বেদন, ওদের আমি ক্যামেরা লইছি, মানে আমার পাপ করছি। তো এই যে এখানে মোবাইলটা রেখে আমি একটু ভিডিও করলাম। তো অবশেষে এই যে আমি, নাইমে মোবাইল নিছে, একটু ক্যামেরা ধরছে। তো এই যে এখানে আমি মুড়ি খাইতে লাগলাম, সিয়ামে, হৃদয়, আশরাফুল, বেদন, নাইমে ক্যামেরা ধরলো। তো সবাই মুড়ি টুড়ি খেলাম। তো সবাই মিলে মুড়ি খাওয়ার মজাই আলাদা। আর বৃষ্টির দিন বলতে কোনো কথাই না। আর দেখেন বেদন আর নাইম বোলটা খালি করে দিল, আমরা কিছুই খাইতে পারলাম না। তো দেখেন এই যে নাইম মুখে মুড়ি নিয়ে চাবাইতে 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 মনে করেন কথা বলতারে না, তো খাইতারে না ভাই, ওই মুখ ভরে রাখছে। তো এই যে এখানে দেখেন নাইমে করছে এটা কি, আর আমি ওর দিকে ক্যামেরা সরাইতেছি না। তো ওই সোহান মিয়া খাইতেছেও না। তো এই যে হৃদয়ের দেখেন বেদনে করছে, হালায় খায় কয়টা, তার চেয়ে বেশি ফালায়। তো এই যে দেখেন হৃদয়, হৃদয় বেচারা ডাকছে আর এসে, আর আমি তো কোনো কথাই নাই। যে সিয়াম ওদের কাণ্ড দেখে উইঠা পড়ছে, আশরাফুল বোবার ডগ বসে রয়েছে। তো মনে করেন এই যে বেদনে খাইতে খাইতে শেষ। তো এই যে নাইমে খাইয়া খাইতে কুইতিয়া পরে চিটিয়ে পরে উঠতারে না। আর বেদন দেখেন উইঠাই মুড়ি নিয়ে হাসতেছে। রে ভাই রে ভাই, এত হাসি মানে মাগার কিছু বললামই না। আমার মুড়ি নিয়ে মুখ থেকে ফালাইতেছে। আর হৃদয় এখানে দুই দিকে দুই পা দিয়ে চড়ায় বসে আছে। আর এই যে নাইম আর বেদন দুইটা বাহিরে এসে হাসতেছে। তো ওই দুইটাই খাইছে বেশি হালার হুলারা। তো এই যে এখানে আমি তো অবশ্যই চলে আসলাম মুড়ি টুড়ি খাইয়া হাঁটাগুটি করে রাত্রেবেলা মোড়ে। তো মোড়ের থেকে এক প্যাক রুটি নিয়ে চলে আসলাম আমি, হৃদয় আর আশরাফুল। তো চলে আসলাম বাড়ির পাশে আরেকটি ব্রিজ আছে, মোড়ের দিকে আরেকটা ব্রিজ আছে। তো এখানটা আইসা ওরা বলতেছে সস দিয়ে খাইবো। তো এই রুটিটা খাইতে খুব ভালো লাগে। তো আশরাফুল, আমি, হৃদয় এই রুটিটি খাইতে লাগলাম। তো এই যে আমি আর এই যে হৃদয়, তো এই রুটিটি আর সস দিয়ে খাইতে খুবই ভালো লাগে। আমরা প্রতিদিন খাই, প্রায় সময় খাই। তো আজকে বলতেছে যে আশরাফুল এটাকে খাই। চলে আসলাম বাড়ির দিকে। আর এইখানে একটা বিয়ের আয়োজন হয়েছে, আমি বসে আছি। আর এই যে দেখেন আমার বাগিনা কীভাবে নাচতেছে। তো নাচতে দেখে আমার হাসি পাইতেছে সবার সামনে। তো আমাদের বাড়ির পাশে এক বাস্তির মেয়ের বিয়া, আর আমার বাগিনাটা খুব ভালো করেই নাচতেছে। তো বাড়ির পাশে যেহেতু বিয়া, আর আমার বাগিনায় বক্সের সাউন্ড যখন দিছে, তো শুনে ওই দৌড় দিয়ে আইসা পড়ছে গেট দিয়া। তো এই যে রাব দিয়ে আমার সাথে একটু মজা করতেছে, আর আমার বাগিনা এখানে নাচতেছে। তো আজকের মতো বাই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।